আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে এয়ারগানের বেশ কিছু অ্যাক্সেসরিজের রিভিউ নিয়ে হাজির হলাম। আর বন্ধুরা, এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ SMS করতে পারবেন। আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমাদের লোকেশন পাবনা ডিস্ট্রিক্ট, চাটমোহর থানা শহরে। আর আমাদের এয়ারগানের দোকান পাবনা সদরে, রোয়ান হোটেলের নিচের গলি, রূপকথা রোড, পাবনা। অবশ্যই আপনারা এই কার্ডের নাম্বার দেখে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপে নতুন পুরাতন এয়ারগান বিক্রয় করা হয় এবং সুন্দরভাবে সার্ভিসিং করা হয়। যাদের গান নিয়ে প্রবলেমে পড়ে আছেন, spring washer, rear side front সাইডের সমস্যা, তারা অবশ্যই আমাদের গান শপে নিয়ে আসবেন। অবশ্যই ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে সার্ভিস করে দেব। আমাদের গান সার্ভিস এবং দোকান মালিক আমাদের আফজাল আঙ্কেল, ইনি আমার আঙ্কেল হয়, ওনার আমি ভাতিজা। তো যাই হোক, আমি দোকানে প্রতিদিন হয়তো বসি না, সপ্তাহে দু একদিন বসি। আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করতে হলে ওপরকার নাম্বারে ফোন দিবেন, আর নিচের নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ এবং সরাসরি ফোনে কথা বলতে পারবেন। এখন মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখুন, এটি হলো একটি টেপ। আসলে টেপ না, যারা আপনাদের শখের ইয়ার গানগুলো কিংবা জং ধরে গেছে, যা আর ভালো হচ্ছে না, হয়তো তেল দিলে কিছুদিন পর আবার জং ধরে যায়, তারা নিয়ে এই টেপগুলো লাগাতে পারেন। বিভিন্ন কালারের এই যে টেপ আছে, বিভিন্ন কালারের টেপ আছে। এখানে অল্প কয়েক পিস রাখছি যেহেতু জায়গা স্বল্পতা। তো বন্ধুরা, এই টেপগুলো 5 মিটার করে আছে। অবশ্য প্রোডাক্টের দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে দেখুন, এটাও কিন্তু আপনার আরেকটি কালারের টেপ, এখানেও 5 মিটার করে আছে। এখানে যে টেপগুলো দেখবেন 5 মিটারের টেপ। 5 মিটার বলতে 1 মিটার সমান সমান 39 ইঞ্চি হয়। আর এই যে দেখুন, এটি খুবই কার্যকারী একটি প্রোডাক্ট। যারা টার্গেট শুটিং প্র্যাকটিস করেন তাদের জন্য এটি হলো টার্গেট পেপার। তো এই হলো টার্গেট পেপার, আপনারা এই রোল সহকারে নিতে পারবেন। তো এটি যেহেতু রোল হিসাবে আসে, রোল হিসাবে নিতে পারবেন। আর অবশ্যই এগুলো ভাঙেও নিতে পারবেন, তখন হয়তো একটু দামটা বেশি পড়বে। সর্বনিম্ন 300 টাকার আপনারা অর্ডার করলে আমরা প্রোডাক্ট পাঠাবো। আর অবশ্যই বন্ধুরা, কুরিয়ার বিলটা আপনারা আগে পে করবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা প্রোডাক্ট চেক করে প্রোডাক্টের টাকা পরিশোধ করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের কাছ থেকে এ পর্যন্ত কেউ প্রতারিত হয়নি এবং হবেও না ইনশাল্লাহ। তো এই যে দেখুন, এটি হলো জিরো রিকয়েল মাউন্ট, এটি হলো সলিড একটি মাউন্ট। এই মাউন্ট দু রকম হয়, একটি হলো স্প্রিং সিস্টেম। তো এটি আপাতত আমাদের স্টকে নেই, সামনে ইনশাল্লাহ চলে আসবে। তো এই যে টপার সিস্টেম, এটি হলো 11 mm এর।
যারা গানের স্কোপ লাগানোর পরে স্কোপ লড়ে যায় কিংবা আপনার জিরো কেটে যায়, তারা এই মাউন্টটি ব্যবহার করতে পারবেন। এটি খুবই সুন্দর একটি মাউন্ট, চার নাটের একটি মাউন্ট। আর এই যে দেখুন বন্ধুরা, এটি হলো গা 11 mm এর একটি মাউন্ট। এই যে এটা হলো 24.5 mm এর যে আপনার টিউব স্কোপ আছে, সেই স্কোপের জন্য খুবই সুন্দর। যাদের হয়তো এই মাউন্ট নষ্ট হয়ে গেছে তারা এই সেট হিসাবে নিতে পারবেন। সিঙ্গেল পিস বিক্রি হয় না, এজন্য দুঃখিত। আপনারা অবশ্যই জোড়া ধরে নেবেন। এর সঙ্গে একটি করে এলিনকি পাবেন। খুবই সুন্দর উন্নত মানের এই মাউন্টগুলা, লো কোয়ালিটিরগুলো আমরা বিক্রি করি না, এগুলা অনেক সুন্দর। আর এই যে বন্ধুরা, এটি হলো 20 mm এর মাউন্ট। যারা রাইফেল সিলিং শট এবং পিসিপিআর গানে স্কোপ আছে ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য হয়তো স্কোপ আছে 11 mm এর আপনার মাউন্ট আছে, কিন্তু 20 mm এর মাউন্ট লাগবে। এই যে আপনারা এটা নিতে পারবেন, খুবই সুন্দর। এই দেখুন সবগুলা দেখুন চারটি করে নাট আছে। এটি 24.5 mm টিউবের। তো যাই হোক বন্ধুরা, এটি সুন্দর একটি আপনার মাউন্ট, এগুলা আপনারা এগুলা নিতে পারবেন। এগুলার সঙ্গে আপনারা একটি করে এলেনকে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এটি হলো আপনার পিকাটিনি একটি রেল। অনেক ভাই বন্ধুরা ডট স্কোপ লাগাইতে যা পারছেন না, হয়তো সরে যাচ্ছে, থাকছে না জার্কিনের কারণে। সেক্ষেত্রে দেখুন এটি হলো গা 11 mm এর আপনার এখানে মাউন্ট, আর এই যে টপার সিস্টেম যা জার্কিন ধরে নেবে। আর এই যে উপরে দেখুন 20 mm এর একটি পিকাটিনি রেল করেছে, খুবই সুন্দর। তো এর সামনের রিভিউতে বলে দেবো যে এর বিস্তারিত। আর এটা সম্পর্কে সামনে ফুল ভিডিও নিয়ে আসবো, আপনার কিভাবে এই স্কোপগুলা ডটগুলা সেট করতে হয় সেভাবে বলে দেবো। তো এই ছিল, এটা হলো আপনার রিভিউ। তো অবশ্যই আপনারা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটি দেখুন, এটি হলো খুব সুন্দর একটি কিউট একটি ডট স্কোপ, খুবই ছোট, অনেক সুন্দর। এখানে আপনার রেড কালারের, গ্রিন কালারের আপনারা লাইট দেখতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এখানে গ্রিন রেড দুটি কালারের আপনারা কালার পাবেন। আর এই যে এই সুইচগুলা এখানে তিনটি কালারের পাবেন। এই দেখুন এখানে কিন্তু প্লাস চিহ্ন, এখানে আরেকটি ঘোরালে এই যে আরেকটি বিন্দু আসলো, এরকম এই দেখুন একটি গোল বিন্দু আসলো। তো এগুলো নিয়ে আমি সামনে একটি ভিডিওতে বিস্তারিত বলবো ইনশাল্লাহ।
আর অবশ্যই এগুলো আপনারা বন্ধ করে রাখবেন, বন্ধ করে রাখবেন, তা নাহলে পরে ব্যাটারি শেষ হয়ে যাবে। আর এই যে দেখুন, এটি একটি রেড ডট স্কোপ, যদিও কোম্পানির নাম নেই, খুবই সুন্দর, অনেক ভালো এয়ারগানের জন্য। অবশ্যই বন্ধুরা এই ডট স্কোপগুলো নিলে আপনারা চেষ্টা করবেন এই পিকাটিনি এই রেলটা নেওয়ার জন্য। অবশ্য এই মাউন্টটি ঘুরাইয়া দিলে এটি 20 mm থেকে 11 mm এ রূপান্তরিত হয় এই মাউন্টগুলা। তো তারপরে যদি আপনার লাগে অবশ্যই এই পিকাটিনি এই রেলটি ইউজ করে দেখতে পারবেন। আসলে ভাই শখ পূরণ করতে হলে একটু খরচ করলে আপনারা অনেক মজা পাবেন। তো এটিও কিন্তু আপনার গ্রিন এবং রেড কালারের, আপনার হলো এখানে দুটি কালার পাবেন। এই দেখুন, এটি রেড কালার, এই যে দেখুন বন্ধুরা, এই যে গ্রিন কালারের। তো এই দুটি কালার এখানে পেয়ে যাবেন। তো সামনের দিকে নিয়ে এই রেড ডট নিয়ে এই চ্যানেল নিয়ে কিভাবে কাজ করতে হয়, সেট করতে হয়, ইনশাল্লাহ আমি সব বলে দেব। আর বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সামনে দেখা হবে এরকম ইউনিক ইউনিক গ্যাজেটের ভিডিও নিয়ে। সবার জন্য দোয়া এবং মঙ্গল কামনা রইল। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।